আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের রোস্টিং কমিউনিটির তিনজন রোস্টারের সাথে পরিচয় করিয়ে দিব, যাদের ভিডিও দেখে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের আসল রূপ দেখতে পারি। আর তারা যখন রোস্টিং করে, কারো বিরুদ্ধে রোস্টিং করে, তখন সব ধরনের প্রমাণ এবং তথ্য নিয়ে রোস্টিং করতে বসে। ঠিক এই কারণেই বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এইসব রোস্টারদের দেখে ভয় পায়। আমাদের লিস্টে সর্বপ্রথম রয়েছে সাদিকুল গেমার। ধরতে গেলে যার হাত ধরেই নাকি আমাদের বাংলাদেশে রোস্টিং কমিউনিটি হয়েছে। আপনি যদি তার ভিডিও দেখেন তাহলে আপনি নিঃসন্দেহে বলতে পারেন উনি যুক্তি ছাড়া কোনো কথা বলে না, এবং কি যেটাই বলে না কেন প্রমাণ সহকারে তথ্য, সব ধরনের তথ্য নিয়ে কারো বিরুদ্ধে কথা বলে। ছোট করে তার একটা ভিডিও ক্লিপ দেখে নিন।
অল্প কিছু সময়ের জন্য। তো তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? Guys, আশা করতেছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও অনেক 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 বেশি ভালো আছি। যদিও যতটা ভালো আছি বললাম ততটা ভালো না, হাজারো সমস্যার ভিতর দিয়ে চললেও ভিডিওতে ফর্মালিটি দেখানোর জন্য বলতে হয় যে ভালোই আছে। গাইস, আজকের এই ভিডিওতে আমরা রোস্ট করবো হচ্ছে ফ্রি ফায়ার গেমের একমাত্র মানবতার ফেরিওয়ালাকে, যিনি কিনা বারো মাসের ভিতরে তেরো মাসে ফ্রি ফায়ার গেমের ডায়মন্ড গিভওয়ে করে থাকে তার ভিডিওর মাধ্যমে।
ইস, মিথ্যে কথা।
না ভাই, এটা কোনো মিথ্যা কথা না, এটা একশো পার্সেন্ট সত্য কথা। তিনি তার ভিডিওতে বারো মাসের ভিতরে তেরো মাসে ডায়মন্ড গিভওয়ে করে থাকেন, কিন্তু আজ পর্যন্ত কেউ ডায়মন্ড পাইছে নাকি সন্দেহ। That's why তাকে ভালোবেসে আদর করে আমি নাম দিয়েছি, তিনি হচ্ছেন ফ্রি ফায়ার গেমের একমাত্র মানবতার ফেরিওয়ালা। জি হ্যাঁ, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের একমাত্র ফাইট টু কিল। জি হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এই ফাইট টু কিলের ভন্ডামিটাই ফাঁস করব। তো চলো আর আজ এর কথা।
আমরা যদি তার চ্যানেলের দিকে তাকাই তাহলে দেখা যাবে ওয়ান মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে, এবং এটাও লক্ষ্য করলে দেখা যায় সে আমাদের মাঝে বেশ কিছুদিন ধরে অফলাইন রয়েছে। তার চ্যানেলে কোনো ধরনের নতুন ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না।
A few moments later.
তারপর লিস্টের দুই নম্বরে রয়েছে গেমিং সুবাহান। আমরা যদি তার ভিডিওগুলো দেখি তাহলে এক কথায় বলতে গেলে ইপি। আর সে তার মধুর কণ্ঠে সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আপনারা তার একটি ছোট ক্লিপ দেখে নিন।
বারো ভাতারি is always বারো ভাতারি। হয়তোবা ও তোমাকে বলবে আমি শুধু তোমারই, কিন্তু খোঁজ নিলে দেখবে ও শুধু তোমারই না, তোমার মতো আরো অনেকেরই। এই তো কখনো রোস্টেড, কখনো টোন্ডে, আবার কখনো এনার্জের। যে তাকে দেয় প্রপোজাল সে সেইখানেই হয়ে যায় রাজি, কারণ তার মনটা অনেক বড়। তাই কেউ প্রপোজাল দিলে সে করতে পারে না আরই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরছো, আমরা তখন তার কথাই বলতেছি। সে আর কেউ নয়, লুতুপুতুর রানী যারা বারো ভাতারি।
আমরা যদি তার চ্যানেলের দিকে তাকাই তাহলে দেখা যাবে সে পঞ্চাশটা ভিডিও দিয়ে প্রায় পাঁচ লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার করে নিয়েছে, এবং কি সে এখনও অনলাইন আছে, প্রায় সময় ভিডিও আপলোড করতে দেখা যায়। তারপর লিস্টে তিন নম্বর রয়েছে আমাদের ব্ল্যাক সাকিব এফ এফ। ওনার ভিডিও না দেখলে বোঝা যায় না গালি কত প্রকার ও কি কি। তো ওনাকে নিয়ে আমি বেশি কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখে নিন।
আরে মাঙ্গের না তো, এটা তোর মা লাগে, তুই চিনবি না? হ্যাঁ, মানে তোর এটা সুগার মাম্মি, তোর মায়ের বয়সে দেখতেছ না, তুমি আবার বলতেছ চেনা চেনা লাগে বেড়া, এটা তোর মা আর তুই তোর মায়ের চিনোস না। ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আজকে কথা বলতেছি লাইলার নতুন ছেলেকে নিয়ে। এখন তোমরা বলতে পারো কোন লাইলা, ওই যে প্রিন্স মামুনের আম্মারে নিয়ে কথা বলতেছে আর কি।
এখন আমরা যদি তার চ্যানেলের দিকে তাকাই তাহলে দেখা যাবে দুই লাখ প্লাস সাবস্ক্রাইবার করেছে, এবং কি সে রেগুলার ভিডিও আপলোড দিতেছে।